কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত সারা দেশ। ছয় সমন্বয়কের মুক্তির পর এই আন্দোলন এখন এক দফা দাবিতে পরিণত হয়েছে। এর মধ্যে শিক্ষার্থীরা রাজধানী সহ সারা দেশে অবস্থান নিয়েছে। সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে সরকার। আর সেটি প্রত্যাখ্যান করে সোমবার মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনকারীরা। গুরুত্বপূর্ণ স্থানে সেনা মোতায়েন করা হয়েছে। সবকিছু বিবেচনায় সেনাবাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে সাবেক সেনা কর্মকর্তারা। সামরিক বাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তারা। রাজনৈতিক সংকটে সামরিকীকরণের উদ্যোগ নেওয়া হয়েছে, এই মন্তব্য করে তারা এর বিরোধিতা করেছেন বলেও জানিয়েছেন। রাজধানীর রাওয়া ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এসব কথা তুলে ধরেছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। দেশের বিদ্যমান অবস্থায় সংকট নিরসনে করণীয় প্রসঙ্গে ওই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে মূল বক্তব্য তুলে ধরেন সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। মূল বক্তব্যে ইকবাল করিম ভূঁইয়া বলেন, দেশের নীতি নির্ধারকেরা যদি বিবেক, বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন, তাহলে গত কয়েক মাসে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় করুণ মর্মান্তিক এই হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটত না। এসব হামলা, আক্রমণ ও পাল্টা প্রতিরোধে অঙ্গহানি ঘটেছে অগণিত মানুষের, অন্ধ হয়েছে বহু সংখ্যক কিশোর ও তরুণ।
সুস্থ মস্তিষ্কের কোনো বিবেকবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব না। আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না। আমাদের দেশটাকে, এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে দিতে পারি না।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে।
অসহায় নাগরিকেরা প্রয়োজনীয় এবং জরুরি চিকিৎসাও পাচ্ছে না। তার উপরে চলছে ব্লক রেইড করে সন্ত্রাসীদের মাধ্যমে বাড়িঘর মেস চিনিয়ে ধরে নিয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর ঘটনা। মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন অথবা পালিয়ে বেড়াচ্ছেন হাজার হাজার নিরপরাধ কিশোর কিশোরী, তরুণ তরুণী, যুবক যুবতী।
একটি রাজনৈতিক সংকটকে সামরিকীকরণের যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা এর তীব্র বিরোধিতা করছি।
সংবাদ সম্মেলনের শুরুতে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহিদুল আনাম খান সহ ছয়জন সাবেক জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তারাও বক্তব্য দেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত নুরুদ্দিন খান।
কিন্তু আন্দোলন যে এই পর্যায়ে পৌঁছাবে আমাদের দেশে, এটা আমি কখনো ভাবিনি।
আমি একটি কথাই বলবো যে এটা আমাদের সেনাবাহিনী, আমাদের দেশের সেনাবাহিনী, তারা সব বাঙালি, বাংলাদেশি, এবং যাদের জন্য তারা গিয়েছেন, যে কারণে গিয়েছেন, they are also Bangladeshi, তারা আপনাদের সন্তান।
সংবাদ সম্মেলনে ইকবাল করিম ভূঁইয়া বলেন, বৈষম্য, ভেদাভেদ ও জুলুমের অবসান করা ছিল মুক্তিযুদ্ধের অঙ্গীকার। তা না ঘটে উল্টো এটা আজ দেশের সব পর্যায়ে ভয়াবহভাবে বিস্তার লাভ করেছে। সমাজের নিচের স্তরে পড়ে থাকা সংখ্যাগরিষ্ঠ মানুষের সহ্যের সীমার বাইরে চলে গেছে। আমাদের অর্থনৈতিক অবস্থা, এর ব্যবস্থাপনা খুব নাজুক, যার প্রতিকার ঘটাতে জনগণ আজ আত্মোৎসর্গ করতে পিছপা হচ্ছে না। এমন কষ্টকর পরিস্থিতির ভিতরে দেশবাসীকে ঠেলে দেওয়ার জন্য যারা দায়ী, বিচারের মাধ্যমে তাদের সাজা নিশ্চিত করে পুরো ব্যবস্থার মধ্যে স্বচ্ছতা, ন্যায্যতা ও বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠা করা গেলে সমাজে শান্তি, শৃঙ্খলা ও আস্থা ফিরিয়ে আনা যাবে।
আজ দেশের এই ক্রান্তি লগ্নে আমাদের সকল সহকর্মীকে বিনীতভাবে অনুরোধ করব, সৈনিকের পেশার সর্বোচ্চ মর্যাদা, মানবিকতা ও নৈতিক মানদণ্ড বজায় রেখে দায়িত্ব পালন করুন।
এর মধ্যে সেনাবাহিনীর অনেক কর্মকর্তারাও নানাভাবে বিবৃতি দিয়েছে। এছাড়াও ছাত্রদের সাথে সহমত জানিয়েছে শিক্ষক, বুদ্ধিজীবী, সামাজিক সাংস্কৃতিক কর্মীরা। Sohag Biswas, ATN news.